বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি এবং সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরওয়ার বলেছেন, রাষ্ট্রের কাঠামো সংস্কার, হাজারো ছাত্র জনতার বিচার এবং পিয়ার পদ্ধতির নির্বাচন ছাড়া দেশের জনগণ অন্য কোনো নির্বাচন মেনে নিবে না। তিনি বলেন, শেখ হাসিনার শাসনামল ছিল গুম, খুন, নির্যাতন এবং বিরোধী দলীয় মতামত দমনের এক দুঃসময়। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও মতামত প্রকাশের স্বাধীনতা ছিল না। তিনি আবরার ফাহাদের হত্যার উদাহরণ দিয়ে বলেন, শত শত বিরোধী দলের নেতাকর্মী হত্যা করা হয়েছে। আমি নিজেও সাত বছরের বেশি সময় বিনা অপরাধে কারাভোগ করেছি। জুলাইয়ের গণঅভ্যুত্থানকে দ্বিতীয় স্বাধীনতা আখ্যা দিয়ে তিনি বলেন, এই স্বাধীনতা অর্থবহ করতে হলে স্বৈরাচার শাসন কাঠামোর পরিবর্তন করতে হবে। তবে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে যেন এক ফেসিবাদ থেকে মুক্ত হয়ে আরেক ফেসিবাদের হাতে দেশ পড়ে না যায়। গোলাম পরওয়ার আরও বলেন, পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ফেসিবাদ বিতাড়িত হলেও ষড়যন্ত্র থেমে থাকেনি। বিমান দুর্ঘটনার দিন দেশ শোক পালন করেছিল, তখনই ছাত্র আন্দোলনের নামে হাসিনার লোকজন সচিবালয়ে বিশৃঙ্খলা তৈরি করেছে। মিয়া গোলাম পরওয়ার হুঁশিয়ারি দিয়ে বলেন, আবার যদি স্বৈরাচার, সন্ত্রাস, চাঁদাবাজি ও দখলের রাজনীতি ফিরে আসে তবে গণতন্ত্র বিপন্ন হবে। তাই রাষ্ট্রের কাঠামো সংস্কার করেই নির্বাচন দিতে হবে। তা না হলে আঠারো কোটি জনগণ সেই নির্বাচন গ্রহণ করবে না। তাই আমাদের সকলের প্রয়োজন আগে রাষ্ট্র সংস্কার করা, এরপরেই নির্বাচনের দিকে অগ্রসর হওয়া।